বন্ধুরা, মার্কেটে আরও একটি সুপার গ্রেট IPO চলছে যেটার নাম Anthem Bioscience। এ কোম্পানি ফার্মা সিআরডিএমও বিজনেস করে থাকে। কোম্পানির বিজনেসের কি কি স্ট্রেংথ রয়েছে এবং এই আইপিওটায় আমার পার্সোনাল ডিসিশন কি রয়েছে, কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনের সাথে এই আইপিওটায় কতটা লিস্টিং গেইনের অপরচুনিটি আমাদের দিতে পারে, সমস্ত ডিটেল এই ভিডিওতে আপনার সাথে কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো যদি আমি সবার প্রথমে Anthem Bioscience কোম্পানিটার বিজনেস মডেলের জাস্ট পাঁচটা ইম্পর্টেন্ট পয়েন্ট সম্পর্কে আপনাদের আইডিয়া দিই, যেখানে এ কোম্পানি অ্যাকচুয়ালি সিআরডিএমও বিজনেস করে থাকে, মানে ধরতে পারেন কন্ট্রাক্ট বেসিসে বিজনেস করে থাকে, ফার্মা ইন্ডাস্ট্রিতে এপিআই রিলেটেড বিজনেসগুলো কোম্পানি করে। যদি আমি আরও ডিপে যাই তাহলে এ কোম্পানি অ্যাকচুয়ালি ইনোভেশন ড্রিভেন এবং টেকনোলজির উপর ফোকাস করে কন্ট্রাক্ট রিসার্চ, ডেভেলপমেন্ট এবং ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করে থাকে। এপিআই বিজনেস সেগমেন্টে ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেটেও একটা স্ট্রং রিলেশনশিপের সাথে company diversify product portfolio manage করে। যেখানে কোম্পানির আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যদি আমি দিই তাহলে এ company mainly specialize formulation based A P I manufacturing করে থাকে। এপিআই মানে হচ্ছে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস। কোনো মেডিসিন ম্যানুফ্যাকচারিং করার জন্য যে র ম্যাটেরিয়ালগুলো ইউজ হয়ে থাকে সেটাকেই খুব সহজ ভাষাতে এপিআই বলতে পারি অথবা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস আমরা বলে থাকি। এছাড়া এই কোম্পানি ডাইভার্সিফাই এবং লং কাস্টমার রিলেশনশিপ রয়েছে, যেখানে দু হাজার ছয় কোম্পানি ইনকর্পোরেট হয়েছিল আর বর্তমানে এটা কোম্পানির একটা স্ট্রেংথ রয়েছে, কারণ কোম্পানির কাছে ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং প্রফেশনাল এবং তার সাথে এক্সপিরিয়েন্স লিডারশিপ ম্যানেজমেন্ট এই কোম্পানিটাকে ম্যানেজ করছে। তো একটা আইপিও হিসেবে যতটা খুব শর্টে বিজনেস মডেল বোঝানো দরকার, আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। চলুন এবার এই আইপিওটার Anthem Bioscience, হ্যাঁ Anthem Bioscience এই আইপিওটার কোম্পানির ফান্ডামেন্টাল এবং আইপিওটা রিলেটেড বেশ কিছু ইনফরমেশন আমি আপনার সাথে শেয়ার করার জন্য পাশে স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করে দিচ্ছি যে এই আইপিওটার ফান্ডামেন্টাল কি আছে অথবা এই আইপিওটাতে কেন আমি পার্সোনালি নিজে ইনভেস্ট করতে যাচ্ছি অথবা কেন অ্যাপ্লাই করা উচিত, সেই পয়েন্টসগুলো আপনাদের একটা পার্সোনাল ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে সবার প্রথমে যদি আমি আইপিও ডেট বলি তাহলে চোদ্দোই জুলাই থেকে ষোলোই জুলাই পর্যন্ত, মানে আজকেই এই আইপিওটা লাস্ট ডেট রয়েছে। আপনারা বিকেল পাঁচটা পর্যন্ত সময় পাবেন, আরামসে ধীরে সুস্থে অ্যাপ্লাই করতে পারেন। হয়তো ভিডিওটা আপনারা একটা থেকে দেড়টার মধ্যে রিলিজ হয়ে যাবে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমি কোম্পানির ইস্যু সাইজের কথা বলি তাহলে তিন হাজার তিনশো পঁচানব্বই কোটি ইস্যু সাইজ রয়েছে, তো অ্যাভারেজ খুব একটা বেশি নয়। এবং তার সাথে যদি আমি এখানে রিটেল ক্যাটাগরির কথা বলি তাহলে রিটেলে অ্যাপ্লাই করার জন্য আপনাকে চোদ্দো হাজার আটশো কুড়ি টাকা লট প্রতি আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। আর যদি আপনি স্মল এইচএনআইতে করছেন সেক্ষেত্রে দু লাখ সাত হাজার টাকা আপনার একটা লটের উপর অ্যালটমেন্ট হতে পারে। আমার মনে হয় এই আইপিওটাতে এইচএনআই ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করলেও করা যেতে পারে, কারণ বর্তমানে ফার্মা সিডিএমও বিজনেস অথবা সিআরডিএমও বিজনেস দুটোই খুবই অ্যাট্রাক্টেবল বিজনেস মডেল হিসেবে দেখা যাচ্ছে।
লাস্ট এক দেড় বছর এই ইন্ডাস্ট্রি ভালোও করেছে এবং ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রি আরও ভালো করতে পারে। কেন ভালো করতে পারে সে রিলেটেড আরও একটা ইনডেপথ ভিডিও হয়তো আমার মেইন ইন ইউটিউব চ্যানেলে লার্ন ফর আর্নে আজকে সন্ধ্যাবেলায় আপনারা পেতে পারেন। একটি সিডিএমও ইন্ডাস্ট্রি কেন ভালো করতে পারে এবং সিডিএমও রিলেটেড একটি কোম্পানিও সেখানে ডিসকাস করবো। চলুন আবার ব্যাকে এই আইপিওটা আসা যাক। যদি আমি কোম্পানির এখানে ফান্ডামেন্টালের মধ্যে আসি, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে কোম্পানির অ্যাসেট দু হাজার তেইশে ছিল দু হাজার চোদ্দ কোটি, সেখান থেকে ইনক্রিজ করে দু হাজার তিনশো আটানব্বই, সেখান থেকে দু হাজার আটশো। কন্টিনিউ কোম্পানির অ্যাসেট ইমপ্রুভ হচ্ছে, এটা একটা পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির রেভিনিউ দেখেন, অ্যাভারেজ ঠিকঠাকই কোম্পানির রেভিনিউ গ্রোথ হচ্ছে এগারোশো কোটি থেকে চোদ্দোশো কোটি, সেখান থেকে উনিশশো কোটি। তো একটা ভালো রেভিনিউ গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি দেখাচ্ছে। যদি প্রফিট দেখেন তাহলে তিনশো পঁচাশি কোটি থেকে ইনক্রিজ করে লাইফ টাইম হাইস্ট চারশো একান্ন কোটি শো করেছে। কোম্পানির এবিটডা এটাও কন্টিনিউ গ্রোথ করছে। কোম্পানির বরোয়িং যদি আমি দেখি তাহলে কোম্পানির বরোয়িং রিডিউস হয়েছে, এটা একটা পজিটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির রিজার্ভ এবং সারপ্লাস দেখেন এটা বেড়েছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির ফান্ডামেন্টালে দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিওর মধ্যে আসি, যেখানে একুশ percent return on equity generate করে, খুবই স্ট্যান্ডার্ড লেভেল, এবং সাতাশ পার্সেন্টের আশেপাশে ছাব্বিশ পয়েন্ট আট আট পার্সেন্ট কোম্পানির আরওসি যেটা জেনারেট করেছে, এটা ইন্ডাস্ট্রির একেবারে স্ট্যান্ডার্ড লেভেল, হায়ার লেভেলই ধরতে পারেন। ডেট টু ইকুইটি হিসেবে একদমই manageable, zero point zero five debt to equity ratio রয়েছে। এবং তার সাথে যদি আপনি কোম্পানির এবিটডা মার্জিন দেখেন তাহলে অ্যাভারেজ সাঁইত্রিশ পার্সেন্ট মতন এবিটডা মার্জিন কোম্পানি মেনটেন করছে। শুধু কোম্পানির ভ্যালুয়েশনে একটুখানি হায়ার লেভেল লাগছে, সত্তরের কোম্পানি পি রেশিও বর্তমানে ডিমান্ড করছে। আর এই ইন্ডাস্ট্রি সিডিএমও অথবা সিআরডিএমও বিজনেসে আপনি তিরিশ পঁয়ত্রিশে অনেক ভালো ভালো লিস্টেড কোম্পানি যাদের হিস্ট্রির চল্লিশ পঞ্চাশ বছর ট্র্যাক রেকর্ড রয়েছে সেরকম কোম্পানিও লিস্টেড রয়েছে। তো সেই হিসেবে কোম্পানি, আমি বলবো কোম্পানি তো খুবই ভালো রয়েছে। এবং যদি আমি কোম্পানির জিএমপিতে আসি, গ্রে মার্কেট প্রিমিয়াম, আমি এটাও আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখানে আইপিও ওয়াচে আমি আপনাদের দেখাচ্ছি বর্তমানে আঠাশ পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন জিএমপি মানে গ্রে মার্কেট প্রিমিয়াম আমাদের সাইন দিচ্ছে। তো সেই হিসেবে আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে যে এই আইপিওটায় আমি নিজে অ্যাপ্লাই করছি, তবে আমার এক্সপেকটেশনে কতটা লিস্টিং গেইন হতে পারে সেটা সেবির রুলসের এগেনস্টে গিয়ে আমি কোনো মতেই বলতে পারছি না। সেটা জানার জন্য আমার ফেসবুক পেজ ফলো করতে হবে, যেখানে এই ভিডিওটা রিলিজের আগেই ফেসবুক পেজে আমি রিলিজ করে দিয়েছি যে কেন এই আইপিওটা আমাদের অ্যাপ্লাই করা উচিত এবং এখান থেকে আমি কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখছি। কোম্পানির নাম এখানে Anthem Biosciences IPO. আশা করছি এই আইপিওটায় কিরকম ডিসিশন নেওয়া উচিত আপনারা বুঝতে পারছেন। বর্তমানে যদি আমি কোম্পানির সাবস্ক্রিপশন স্ট্যাটাসের কথা বলি তাহলে আমি ভিডিওটি রেকর্ড করছি সকাল সাড়ে এগারোটা থেকে বারোটা হবে এই টাইমে। এই মুহূর্তে অলরেডি কোম্পানিটা এইট টাইমের আশেপাশে ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। তো সেই হিসেবে মার্কেটের ভালো ডিমান্ড এবং নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টের জন্য অ্যাকচুয়ালি একটু কম সাবস্ক্রাইব হয়েছে। আমার মনে হয় দিন শেষের মধ্যে এটা পঁচিশ থেকে তিরিশ গুণ ওভার সাবস্ক্রাইব হয়ে যেতে পারে। আর যদি তিরিশ গুণ ওভার সাবস্ক্রাইব হয়, আমার মনে হয় ভালো ডিমান্ডের জন্য মোটামুটি একটা রিজনেবল লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যায়। কতটা সেটা তো নিউজ চ্যানেল বলতে পারে, কিন্তু আমাদের মতন ইউটিউব প্ল্যাটফর্ম বলতে পারবে না, কারণ এটাই নাকি সেবির রুলস। নিউজ চ্যানেলে আপনাদের যা খুশি বলতে পারবে, শেয়ারের টার্গেটও দিতে পারবে, লোক ঠকানো কনসেপ্টও করতে পারবে, কিন্তু আমরা এখানে টার্গেট যদি বলে দিই সেক্ষেত্রে অনেক বড় প্রবলেম হয়ে যেতে পারে, কারণ সেক্ষেত্রে নিউজ চ্যানেলের টিআরপি কমে যেতে পারে, যে কারণে পার্সোনালি এখানে আমি ডিসকাস করছি না। তবে কোম্পানির যে কুড়ি থেকে বাইশ পার্সেন্ট জিএমপি দেখাচ্ছে, কত পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট জিএমপি রয়েছে, তো সেই হিসেবে আমি বলবো একটা রিজনেবল লিস্টিং গেইন কোম্পানি থেকে এক্সপেকটেশন রাখা যেতে পারে। আর এক্স্যাক্টলি কতটা আমি এক্সপেকটেশন রাখছি সেটা তো আপনারা ফেসবুক পেজ অবশ্যই ফলো করে নেবেন। আপনারা ফেসবুক পেজে ডিটেল পেয়ে যাবেন যে কতটা লিস্টিং গেইন এই কোম্পানি থেকে আমি নিজে এক্সপেকটেশন রাখছি এবং আমার পার্সোনাল ওপিনিয়ন। আজকের মতো এই অবধি রাখছি, আবার দেখা হবে সন্ধ্যার ভিডিওতে একটি এই টোটাল সিডিএমও ইন্ডাস্ট্রি কেন ভালো করতে পারে সে রিলেটেড কিছু ইনফরমেশন এবং দুটো বেস্ট সিডিএমও কোম্পানি আপনার সাথে সেখানে ডিসকাস করব। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পার্সোনাল ক্লাসে এ টু জেড ফান্ডামেন্টাল শিখতে ইন্টারেস্টেড থাকলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট সাপোর্ট আমার স্টুডেন্টদের আমি দিয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।